হাই, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ঠিক কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। এতদিন তো তোমাদের সাথে শেয়ার করেছি আমি কিভাবে বাড়িতে বসে চুলের যত্ন নিই, তাই ভাবলাম আমি কোথাও গেলে কিভাবে চুলের যত্ন করি, কি হেয়ার স্টাইল করি, আর রোদ, পলিউশন, দূষণ, সূর্যের আলো আর ধুলোবালি থেকে নিজের চুলকে কিভাবে প্রোটেক্ট করি। আজকের ভিডিওটা শুরু করলাম হর হর মহাদেবের নামে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো প্রথমে ভগবানকে প্রণাম করে নিলাম, তারপর বসে বসে সারাদিনের একটা প্ল্যানিং করে নিলাম। আরও একটা কাজ যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, দুটো হাত ঘষে একটু গরম করে গরম তালুটা চোখের ওপর আর চুলের সিঁথির ওপর দিলাম। এটা কিন্তু স্ক্যাল্পের জন্য ভীষণ ভালো। আর না, সত্যি কথা বলবো, সকালবেলা উঠে চায়ের যেরকম নেশা হয়, এটা যেন একটা সেরকম। জানো তো, রোজ সকালের কিছু কাজ আছে, যেই কাজগুলো না করলে আমার মনে হয় দিনটাই ঠিকঠাক করে শুরু হলো না। যেরকম ধরো বিছানার সাথে সাথে ঘরটা গোছানো, ঘরটা গোছানো থাকলে তো আমার মনে হয় মন প্রাণ সব কিছু খুশি হয়ে যায়। তারপরে হলো আমার ছোট্ট ছোট্ট গাছগুলোকে জল দেওয়া, এইগুলো তো আমার সন্তান তুল্য, এইগুলোকে না জল দিলে সারাদিন মনে হয় আমি যেন কি একটা কাজ করিনি। তারপরেই সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ কাজ, আমার hair care. তোমরা তো সবাই জানো আমি আমার চুলটাকে নিয়ে ভীষণ পজেসিভ। সারাদিনে যাই কাজ থাকুক আর যতই কাজ থাকুক না কেন, মর্নিং hair care রুটিনটা কিন্তু আমাকে ঠিক রাখতে হবে। আজকে সারাদিনের একটু ব্যস্ততা ছিল, তাই সকাল সকাল উঠেই বাড়ির কাজ আগে শুরু করে দিয়েছি। তাই আজকে প্রতিদিন যতটা সময় hair care করি তার থেকেও কম সময় hair care করেছি। জানো তো, আমি না প্রত্যেকদিন সকালবেলা একটা হেলথ ড্রিঙ্ক কিংবা গরম জল খাই। আজকে যেহেতু উপোস করেছি তাই সেটা আর খেতে পারলাম না। আমার কিন্তু মর্নিং hair care রুটিনটা অলরেডি আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু স্নান করাও কমপ্লিট। আজকে যেহেতু সারাদিনটা বাইরে থাকবো, এই রোদ গরম ঘামে তার ওপর ধুলোবালির তো আর শেষ নেই, আমার চুলটার একেবারে বারোটা বেজে যাবে।
সেই
এই কারণে সান প্রোটেকটিভ একটা hair সিরাম আমি কিন্তু চুলে ব্যবহার করে নিচ্ছি। তোমাদের সবাইকেই বলছি, এই গরমকালটা আসছে, প্রচণ্ড ঘাম, ধুলো আর রোদে চুলকে যদি ভালো রাখতে চাও তাহলে কিন্তু অবশ্যই সান প্রোটেকটিভ একটা hair সিরাম চুলে অ্যাপ্লাই করো, তাহলে দেখবে চুলটা অনেকটা সেফ হবে। আর এদিকে দেখো, hair সিরাম তো ব্যবহার করেছি। আমার শাড়ি পরতে এত সমস্যা হয় না, আরও যেদিনকে তাড়াহুড়ো থাকে সেদিনকে মোটেই শাড়ি পরাটা ভালো হবে না। একদিকে না একদিকে তো প্রবলেম হতেই থাকবে, নয় কুচিটা ভালো হবে না, নয় আঁচলটা ভালো হবে না। আর এদিকে জানো, আমার মায়ের অফিসে যাওয়ার তাড়া ছিল, আমাকে যে একটু হেল্প করতে বলবো সেটারও আমার আর সুযোগ হয়নি। তাও মা আজকে অনেক হেল্প করেছে। জানো, আমি তো একা একা শাড়ির কুচিটা ঠিক করতে পারছিলাম না, যদিও সুতির কাপড়, তাও জানি ঠিক কীরকম হচ্ছিলো বুঝতে পারছিলাম না। তারপর আমার দিদুন এলো বাড়িতে, সেই দিদুনকে বললাম, দিদা আমার শাড়ির কুচিটা একটু ধরে দাও তো। জানো, দিদাই আজকে আমাকে সাজিয়ে দিয়েছে।
জানো
তো আজকে না হঠাৎ করেই কীরকম একটু গরম গরম পড়ছিল, তাই ভাবছিলাম আজকে বেশি কিছু জুয়েলারি পরবো না, একদম হালকা পাতলা জুয়েলারি পরবো। তো আমার মনে হয় সিম্পল সাজটাই বেশি সুন্দর লাগে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই ভিডিও শেষে আমাকে কেমন লাগলো আর ভিডিওটা কীরকম লাগলো।
একে একে দেখো আমি কিন্তু গয়নাগাটিগুলো পরে নিয়েছি, একদম ছোট ছোট গয়নাগাটি। আমার না এগুলোই বেশি ভালো লাগে, আমার মনে হয় এগুলোর ওপর আর কিছু হয় না।
তবে
আমার কিন্তু একটা নিত্য সমস্যা আছে, কোথাও গেলে আমি যে কিভাবে চুলটাকে বাঁধবো সেটাই খুঁজে পাই না। লাস্টে নয় বেনুনি, নয়তো খোপা করে আমাকে চলে যেতে হয়। আর এদিকে দেখো আমার চুলটাও যেন আজকে কিছুতেই মনে হয় ঠিকঠাক হচ্ছিল না, ভেবে ভেবে আর কুলকিনারা পাচ্ছিলাম না যে কী করব।
তার
তারপর একবার ভাবলাম যে চুলটা ছেড়ে চলে যাব, তারপর আবার হঠাৎ করে মাথায় আরও একটা বুদ্ধি এলো যে না, আমি কিভাবে তাড়াহুড়োর সময় চুলটা বাঁধি তোমাদের সাথে একটা ছোট্ট করে শেয়ার করি। আর এদিকে যেন কি হয়েছে, শাড়ি গয়না তো সবই পরেছি, পায়ে একটু আলতা না পরলে ভালো লাগে বলো? যতই হোক আজকে আমার ভোলে বাবার পুজো, সুন্দর করে তো আমাকে সাজতেই হবে। তাই আমার দিদা বললো যে এত সুন্দর করে লাল টুকটুকভাবে সেজেছিস, আয় তোকে একটু আলতা পরিয়ে দিই। এই সুযোগ কি আর মিস করা যায়? দিদা দাদুর কাছে যে আবদার সেটা তো আমাকে রাখতেই হবে। এই ভালোবাসা কোথাও গেলে পাবো। আমাকে দিদা আলতা পরিয়ে দিচ্ছে বলে আমার বৌদি গান করছে, লাজে রাঙা হলো কনে বউ, আর বারবার করে বলছে বোন তুমি কবে বিয়ে করবে বলো তো, তোমার বিয়েতে কত কিছু করবো। দেখো একটুখানি আলতা পরছি বলে আমার বিয়ের প্ল্যানিং হয়ে গেল। যাই হোক, এবার আসল কাজটা করে দেখাই। সবাই আমাকে জিজ্ঞেস করে এত বড় চুল আর এইটুকখানি মেয়ে কি করে সামলাস রে, কি করে চুলটা বাঁধিস? তাই ভাবলাম আজকে আমার চুল বাঁধাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেবে, তারপরে মাঝখান দিয়ে একটা সিঁথি করে নেবে, তারপরে সব চুল একসাথে ধরে সেই মা ঠাকুমারা যেরমভাবে খোপা করে ওরকমভাবে খোপা করে আর ওপর দিয়ে কয়েকটা চুল ছেড়ে দিতে হবে। তাহলেই হয়ে গেল না কত সুন্দর স্টাইলিশ একটা চুল বাঁধা। এবার তোমরা সত্যি করে বলো তো আমার এই শাড়ির সাথে চুল বাঁধাটা কেমন লাগছে, সুন্দর হয়েছে না? জানো তো আমি তাড়াহুড়োর সময় ঠিক এটাই করি। আর এই দেখো এটা হলো আমার ফাইনাল লুক। তবে একটা সত্যি কথা বলতে কি জানো, এরকমভাবে চুলটাকে যদি আঁটুসাটু করে বাঁধা হয় একটু ঢিলা ঢিলা করে, তাহলে সূর্যের আলোটা কিন্তু চুলে কম লাগে আর চুলের মধ্যে ধুলাবালিটাও কিন্তু কম প্রবেশ করে। এর ফলে কিন্তু আমাদের চুলটা ড্যামেজ হওয়ার হাত থেকে অনেকটাই রক্ষা পায়।
করে
এত সাজুগুজু তো করলাম, কিন্তু যেই কারণে সাজুগুজুটা করা সেই কাজটা তো মন দিয়ে করতে হবে। মানে আমার ভোলে বাবার পুজো, আমাদের এখানে না অনেক বড় করে ভোলে বাবার পুজো হয়, তাই আমি ওখানেই ভোলে বাবার পুজো দিতে যাব। কিন্তু আমার ঘরে যে ভোলে বাবা আছে তাদেরও তো পুজো দিতে হবে, তাদের অভিষেকটা করিয়ে তারপর আমি ওখানে যাব পুজো দিতে। তবে আজকে না একটা সমস্যায় পড়েছিলাম, এমন দিনে মায়ের ডিউটিটা পড়েছিল, মা কিন্তু আমার সাথে যেতেও পারছিল না। ওখানেও আমি দিদাকে সঙ্গে করে নিয়ে গেছি আর মাই আজকে ভিডিওটা করে দিচ্ছিল। তো চলো আমি পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো আমাদের এখানকার ভোলে বাবা কি সুন্দর করে সাজিয়েছে না। তবে এবার প্রতি বছর কিন্তু অনেক বড় করে প্যান্ডেল করা হয়, এবার জাস্ট পাশ দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছে, তবে মিষ্টি লাগছিল।
তবে
ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখছি আরও কয়েকজন এলো পুজো করতে, তাদের সাথে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেল। সত্যি কথা বলতে কি আজকে পুজোটা না খুব মন দিয়ে করেছি। তো তোমরা দেখতে থাকো আমি আমার পুজোটা কীরকমভাবে করলাম, তো তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এক এক করে পুজো দেওয়া, ভোলে বাবাকে স্নান করানো, অঞ্জলি দেওয়া সব কিছুই করানো হলো। আজকে সবার সাথে পুজো দিলাম আর ওখানে বসে ভোলে বাবার পুজো দিলাম, ভীষণ ভালো লাগছিল। জায়গাটা যেন একদম গঙ্গার পাশে, পরিবেশটাও খুব নিরিবিলি ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার পাশে থেকেও ভালোবাসা দিও, আর নবস লাইফ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অনেক মজা করো, মন ভরে ভোলে বাবার পুজো করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তবে এই দেখো, বাড়িতে এসে দেখি এই গোলু মহারাজ আর গোলু মহারাজের বান্ধবী আজকে খুব খেলা করেছে। ওদের কাণ্ড দেখতে দেখতেই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা নবস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।